তো অতনু, তুমি বলছো সেটা কোনো ব্যাপার না যে আমি হাইব্রিড দিয়ে শুরু করব কি স্পিসিস দিয়ে শুরু করব, সেটা কোনো ব্যাপার না।
হুম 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 হুম।
তো সেটা ব্যাপার না হলেও একটা পরিচর্যা তো একটা ব্যাপার।
পরিচর্যা বলতে দেখুন, যেটা অর্কিডের ক্ষেত্রে সেটা হাইব্রিড হোক বা স্পিসিস হোক, যেটা মেন দরকার সেটা হচ্ছে পরিবেশ।
হুম, পরিবেশ।
তো আপনার যদি পরিবেশ এরকম ঠিক থাকে তো বিশেষ পরিচর্যা লাগে না। একটা ভালো জল দিতে হবে যার পিএইচটা মোটামুটি বৃষ্টির জলের যেন আশেপাশে হয়।
আচ্ছা,
তো আমরা দেখেছি মানে আমাদের গ্রামাঞ্চলে যে পুকুরগুলো হয়, তো পুকুরের জলের পিএইচটা কিন্তু প্রায় বৃষ্টির জলের কাছাকাছি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো যার জন্য মানে কেউ যদি গ্রামে বাস করে এবং orchid করে, সে মানে নিশ্চিন্তে পুকুরের জল ব্যবহার করতে পারে।
আচ্ছা
তো আমিও নিজে পুকুরের জলই ব্যবহার করি, খাবার আমি দিই না বললেই চলে, দিই না, দিই না বললে না, আমি দিই না।
আচ্ছা। এই গ্রিন নেট কি সারা বছরই থাকে?
সারা বছর, সারা বছর সব সময় থাকে।
স্পিসিস অর্কিডে জল দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই?
জলই, আর কিচ্ছু না। এদের মেন খাবার হচ্ছে একটা ভালো জল।
আচ্ছা আচ্ছা, ওই যে ব্যালেন্সড এনপিকে বা ওইসব।
দেখুন আমি বলছি ব্যাপারটা, এবার কিছু কিছু জন থাকে যারা শহরাঞ্চলে থাকে, তাদের ক্ষেত্রে পুকুরের মানে ব্যবস্থাটা নেই, তো তারা এনপিকে ব্যবহার করতেই পারে, কিন্তু সেটা খুবই সামান্য, 19-19 বা 20-20টা মাসে একবার 1 লিটার জলে 1 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর তার সাথে সিউইড ব্যবহার করতে পারে। তো এটা সুপার সোনাটাটা মাঝে মাঝে দেওয়া যেতে পারে। তবে যারা হাইব্রিড করে তারা প্রত্যেকে এই জিনিসগুলো জানে।
মানে বিশেষ কিছু মানে দরকার হবে না।
না না, বিশেষ কিছু কিছু না, যাদের হাতে একদমই সময় নেই orchid হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, তাহলে এই বর্ষা বলো, গ্রীষ্ম বলো বা শীত বলো,
ওপেন বৃষ্টি খাবে, এবং এদেরকে ওপেন বৃষ্টি খাওয়াতেই হবে, অর্কিডের জন্য ভীষণভাবে ভালো।
এইরকম আমাদের কিন্তু একটা গ্রিন নেট লাগিয়ে রাখলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা কিন্তু orchid না, এটা এয়ার প্ল্যান্ট, ফাইট ভ্যারাইটি।
হ্যাঁ, এয়ার প্ল্যান্ট এটা, হ্যাঁ হ্যাঁ
এটা ইয়েলোটা, টিলেনসিয়া বলে এগুলোকে। এটা রেডটা, এই যে ধীরে ধীরে কালার আসছে, এটাও ফুল আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল আসে।
এই যে ফুল ফুটে আছে দেখুন।
আচ্ছা, এইগুলো কি তুমি কি মানে বিক্রি, এর দাম কীরকম?
হ্যাঁ, এরও সেলের জন্য রয়েছে, এগুলো সেলের জন্য আছে।
আমি এটারই দাম জিজ্ঞেস করছি শুধু।
এটা আমার নিজের কালেকশন, যেগুলো সেলের জন্য হয়, মানে যারা বড় বড় নার্সারি তারা এইরকমই একদম চাঙ্ক বিক্রি করে, কিন্তু আমি তো ওই সেইভাবে বিক্রি করি না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কি হয় মানে এই যে ধরুন, এই যে সেপারেট করে নিই আমি, সেপারেট করে আমার আছে সেই দিকে আছে, আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি সেপারেট করে করো। হ্যাঁ, হুম,
এটা রেডটা, রেড এই যে কালার আসছে দেখলেই বুঝতে পারবেন। এগুলো ধীরে ধীরে পুরো লাল হয়ে যাবে এবং ফুল আসবে। এইটা এবারে আগে ফুটে গেছে, এই যে ইয়েলো কালার, এটা যে সাদা সাদা ফুল হয়ে আছে। তো
এইগুলো কীরকম দাম তোমার কাছে সেটাই বলো।
এগুলো বিশেষ না, 400 450 সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী।
আচ্ছা, সাইজ অনুযায়ী।
এবং দেখুন এই সিস্টেমটা সবাই একে তারে বেঁধে ঝুলিয়ে রাখে, কিন্তু দেখুন এই যে কাঠে সব মাউন্ট, এই যে বুঝতে পারছেন না, কাঠে দেখুন জড়িয়ে আছে, সব কাঠে জড়িয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও অ্যাকচুয়ালি এপিফাইট উদ্ভিদ,
আচ্ছা, এপিফাইট, এটাও এপিফাইট।
এপিফাইট।
এইটা নিয়ে একটু মানে orchid করার আগে একটু orchid নিয়ে পড়াশোনা করা অবশ্যই জরুরি।
একটু এখন দেখুন ইউটিউব আছে, গুগল আছে, যে কেউ একটু ঘাঁটলেই পাবে।
না দেখো, ইউটিউবের সমস্যা হচ্ছে কি, ধরুন অনেকের অনেক রকম মতামত থাকে, কেন বিভিন্ন লোক বিভিন্ন রকম পদ্ধতিতে করে, তো তাই যা বিগিনাররা কিন্তু একটু
হুম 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 হুম। তো আমি বলবো, সাজেস্ট করবো ইউটিউব দেখলেও মানে বিদেশি চ্যানেলগুলো না দেখাই ভালো, কারণ ওদের ওখানের পরিবেশ আলাদা, ওয়েদার আলাদা।
ওয়েদার আলাদা।
আর একটা জিনিস যেটা মানে খুবই দুঃখের বিষয়ই বলবো, যেটা মানে 19th century থেকে চলে আসছে, যে একটা মিথ, orchid মানেই কাঠকয়লা, ঝামা, কোকোপিট বা বিগ চিপস এইসব দিয়ে করা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এখানে দেখুন কোথাও আপনি ইভেন এই যে হাইব্রিড লাইন ধরে ফুলও ফুটে আছে, গাছের হেলথ কোনো অংশে কম মনে হচ্ছে।
হ্যাঁ। না, আমিও ডেন্ড্রোবিয়াম হাইব্রিড করেছি কাঠের মাউন্টেই, আমি
ওটাই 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 করা উচিত অ্যাকচুয়ালি অর্কিডের সিস্টেম এটা। এবং দেখুন অনেকে এই যে ফাঁদ হয়ে আছে, দেখুন আমার এই যে ফাঁদ হয়ে আছে, মাকড়সা আছে, এর জন্য অর্কিডে কোনো অসুবিধা হয় না, এটা একদমই ন্যাচারাল।
কোনো অসুবিধা নেই।
কারণ অর্কিডকে যত ন্যাচারাল,
আচ্ছা, অর্কিডে কি বর্ষায় ফাঙ্গিসাইডের প্রয়োজন আছে
হাইব্রিডের ক্ষেত্রে কিছুটা আছে, হ্যাঁ কিছুটা আছে।
হাইব্রিডের ক্ষেত্রে? এমনি কি না অন্য কোনো আলাদা কিছু ব্যাপারে?
না, যে কোনো কপার বেস দিলেই হবে, যে কোনো কপার বেস।
আচ্ছা, কপার বেস, হ্যাঁ
আমি সাফি ইউজ করি, আর কিছু না, তাও খুব রেয়ার। আমার তো এই তো এইবারে বর্ষা আমি ইউজই করিনি, এগুলো সব ওপেন বর্ষা খেয়েছে, দেখুন উপরে পুরো ফাঁকা, ওপেন বর্ষা খেয়েছে। ওটা একটা cattleya hybrid variety.
Hybrid.
Actually এখন তো ডরমেন্স টাইম, তাই ফুল আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, ক্যাটেলিয়া এত শীতে একটু আধটু ফুল দেয় নাকি?
হ্যাঁ আছে আছে, সেদিকে কিছু বার্ড এসেছে, দু একটা ফুটেও আছে।
আমাদের এই ওয়েদারে ধরো আমরা যে দক্ষিণবঙ্গ থাকি, তাতে কি খুব বেশি ডরমেন্সি হয়?
দক্ষিণবঙ্গে ডরমেন্সি হয়, অবশ্যই হয়, হয় হয়। এই যে দেখুন এগুলো, এই যে সব পাতা ঝরে গিয়ে একদম এ হয়ে আছে, এই যে সব হলুদ হয়ে পাতা ঝরে যাচ্ছে। ডেনড্রোবিয়ামে পাতা ঝরবে, এটা একদম মানে নর্মাল জিনিস।
এইটা কি আছে এইটা?
এটা এটা এটা
এই না, যেটা এইটা না না, তার বড়টা।
এটা হচ্ছে সিম্বিডিয়ামের একটা ভ্যারাইটি। এগুলো সব নতুন মানে আমি কাঠে সেট করেছি, যার জন্য এখনো রুট জড়ায়নি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো সেদিকে আমার সেটিং গাছ রয়েছে একদম পুরো।
হ্যাঁ ওটা একটা দেখছিলাম মনে হয়।
আসুন এদিকে দেখাচ্ছি। এই যে এই গাছটাও আপনি দেখাতে পারেন যে কিভাবে মানে অর্কিডগুলোকে ন্যাচারালি।
বাহ, একটা মরা পেয়ারা গাছ অবশ্যই নাকি?
আচ্ছা, এখানে অনেকে আবার কোশ্চেন করতে পারে যে এখানে তো একদমই ওপেন, কোনো গ্রিন নেট নেই, সব সময় রোদ পাচ্ছে, বৃষ্টি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে জল।
তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, এখানে যে ভ্যারাইটিগুলো দেওয়া আছে এগুলোই হচ্ছে বিগিনারদের করা উচিত, কারণ এরা প্রচণ্ড হার্ডি হয়। এরা হচ্ছে রিঙ্কো স্টাইল রেটুসা আছে, ভ্যান্ডা টিসেলেটা আছে, অ্যাকেম্পি রিগিডা আর প্রিমরসা, এই কি কটা ভ্যারাইটি আমার এখানে দেওয়া আছে। এবং এদের কোনো অসুবিধা হবে না, আপনি যতই রোদ খাওয়ান বা যা খান, যদি পরিবেশ ঠিক থাকে, এই যে সবসময় ভেপারটা পাচ্ছেন, তার জন্য এদের কিচ্ছু আসে যায় না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও এদিকে রয়েছে দেখুন, এই একটাই সিম্বিডিয়াম আমার আর পড়ে আছে, বাকিগুলো সেল করে দিয়েছি। আর আমার নিজের কালেকশনের যেগুলো সব ওই যে গাছে, নিম গাছে, আম গাছে সব বাঁধা আছে।
আচ্ছা ওইখানে গ্রাউন্ড অর্কিডও আছে।
হ্যাঁ, গ্রাউন্ড অর্কিডের
গ্রাউন্ড অর্কিডের মূল ব্লুমিং পিরিয়ড কোনটা?
অ্যাকচুয়ালি দেখুন এগুলো হচ্ছে হাইব্রিড, যেগুলো যে ফুটে আছে না, এগুলো হচ্ছে হাইব্রিড প্যাথোগ্লটিস, প্যাথোগ্লটিস বলে এগুলোকে।
হুম হুম হুম।
তো এদের পার্টিকুলার কোনো হাইব্রিডের মানে মূল সিজন থাকে না।
এর কি
গাছ ম্যাচোর, এই দেখুন, এই যে গাছ ম্যাচোর ফুল এসে গেছে।
আচ্ছা, আমি তোমাকে জিজ্ঞেস করছি, এই যে গ্রাউন্ড orchid, এ তুমি ঘ্যাসে করেছো সম্ভবত নাকি?
এটা কাঠকয়লা আছে আর ঘেস আছে, আর সামান্য অল্প করে একটু পাতা সার দেওয়া আছে, আর কিচ্ছু না।
আছে। আচ্ছা, এ কি তুমি প্রত্যেক বছর রিপোর্ট করো?
না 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 না, প্রত্যেক বছর না। এইগুলো তো আমাদের প্রথম থেকেই মানে এইভাবে আছে। আমি নিয়েছিলাম একটা ছোট্ট এটুকু বাল্ব, মানে সিঙ্গেল প্ল্যান্ট, তো তাকে আমি লাগিয়েছি।
হুম।
এবং এই টবের গুলো হচ্ছে আমার একদম পুরোনো। আর এই যে গ্রো ব্যাগে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি আগের ইয়ারে বর্ষার সময় এগুলোকে সব আমি মানে এখান থেকে সেপারেট করে করে সব আলাদা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে সব কার্নিভোরাস করেছো, হ্যাঁ, এই কার্নিভোরাসগুলো,
হ্যাঁ, এখানেও একটা কার্নিভোরাস আছে, এটা নেপেন্থিস মজিতো, এই যে খুব সুন্দর, হাইয়েস্ট এই বড় বড়, এরকম বড় বড় হয়।
বাহ বাহ। এই কার্নিভোরাসের যেটা আমি জিজ্ঞেস করছি, এইটার মিডিয়া কি?
এগুলো এখন শুকিয়ে গেছে। হুম হুম। এর মিডিয়া হচ্ছে শুধুমাত্র মস আর পারলাইট, হ্যাঁ, আর কিচ্ছু না, স্প্যাগনাম মস।
মস। এই জলে পড়ে থাকলে কোনো অসুবিধা নেই তো ওপেন এয়ারে?
না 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 না, ওপেন এয়ারেই এরা হয়। এরা জঙ্গলে এরকম, এই যে দেখুন এর ক্লাইমেটটা পুরো এরকম জঙ্গলি টাইপের, এরা এইসব জায়গাতেই হয়।
বাহ, অনেক কিছু জানতে পারলাম আমি তোমার থেকে, দেখার থেকে আমি নিজে জানার জন্য তোমার সঙ্গে এসছি, বুঝলে তো?
এটা একটা, এগুলো এইদিকে বেশিরভাগই হচ্ছে এগুলো গ্রাউন্ডের স্পিসিস ভ্যারাইটি, মানে গ্রাউন্ডেরও প্রচুর স্পিসিস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা হচ্ছে ব্যাম্বু orchid বলে, এই যে বাঁশ পাতার মতো দেখুন, এই যে বার্ডও এসে গেছে।
হ্যাঁ।
এটা ভালো নাম হচ্ছে অরুণিডা গ্রামিফোলা।
এইটারও কি বিক্রিযোগ্য কিছু আছে নাকি?
না না না, এগুলো সেলের জন্য, এগুলো আসলে
এখনো মানে ই করা হয়নি।
না না না, এই ইউলোফিয়ার কিছু আমি সেলের জন্য রেখেছি, পেট্রেসি, আন্দামানসিস, এগুলো কিছু সেল আমি করতে পারবো।
হুম, করতে পারবে।
অ্যাকচুয়ালি দেখুন orchid সেল বলতে আমি তো প্রপারলি সেইভাবে ব্যবসা করি না তো।
আরে একটা তো বাড়তে বাড়তে এমন একটা জায়গায় চলে যায়, তখন তো আর কিছু করা যায় না, নিজের খরচাও তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই অ্যাকচুয়ালি ওটাই। একদম।
নিজের নতুন নতুন কিনতে গেলে নতুন নতুন মানে হবিসদের ধরিয়ে দিতে হবে।
এগুলো একটা স্পিসিস ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি হারকোগ্লোসাম, খুব সুন্দর ফুল হয়, এর একদম গাঁঠে গাঁঠে থোকা থোকা ফুল হয় তারার মতো।
বাহ, এদের শুরু হবে কবে ব্লুমিং পিরিয়ড?
এদের শুরু হবে মূলত মার্চ এপ্রিল।
মার্চ এপ্রিল থেকে কত পর্যন্ত থাকবে?
March April. দেখুন এদের লাস্টিং মানে হাইব্রিড যেমন অনেক দিন থাকে, হাইয়েস্ট হয়তো মানে কোনো স্পিসিস 3 হপ্তাহ 4 হপ্তাহ থাকে, ওর বেশি যায় না।
হ্যাঁ, আহা, যথেষ্ট। এই ফুলটা কি সেই হলুদ হলুদ হয়?
কোনটা?
এইটা?
না, বাল্বোফাইলাম, এটা হচ্ছে বাল্বোফাইলাম ক্যারিয়ানাম। এর এরকম এই জায়গা থেকে, এটা বাচ্চা, এর এখনো মানে ফুল আসবে না, এই জায়গা থেকে এরকম স্পাইকের মতো বেরোয়, যে ছোট গুঁড়ো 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 ফুল হয়।
বাহ,
এগুলো নতুন আমি সব সেট করেছি আর কি।
নতুন সেট করা হয়েছে।
নতুন সেট করেছি।
এখানে একটা জিনিস আপনি দেখাতে পারেন, এটা হচ্ছে রুট orchid বলে।
আচ্ছা দেখাই।
এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুট orchid.
মাকড়সার মতন একটা।
হ্যাঁ, এর বিশেষত্ব হচ্ছে এটাই, এ পুরো আটকাল 12 মাস দেখুন কোনো পাতা নেই, শুধু বর্ষার সময় দুটো ছোট্ট ছোট্ট একদম ছোট ছোট পাতা বেরোয়, বাকি পুরো সময়টা এরকম রুট হয়ে থাকে। এই যে বার্ডও আসছে, এটা ফ্লাওয়ার আসছে ধীরে, যে বার্ড ছোট্ট মতো একটা বেরোচ্ছে, এটা এরকম স্পাইকের মতো আসবে, খুব কিউট ধরনের মানে ফুল হয়।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে রুট orchid, এর ভালো নাম হচ্ছে সিলোসিস্তা লুনিফেরা।
বাহ, এ তো নাম ল্যাটিন ভাষার নাম মনে রাখতে গেলেই তো ইন্ডিয়ান, কিন্তু নাম তো ল্যাটিন, সব সাহেবরা তখন নিজেদের নামে করে দিয়ে গেছে, ভ্যারাইটি ইন্ডিয়ান হোক সব কিছুর।
না, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি। এগুলো ইলাইটস অডোরাটা, এগুলো সব একদম সেটিং প্ল্যান্ট এবং খুব সুন্দর গাছ এগুলো, এবং বিগিনারদের এগুলো ইজিলি করতে পারে।
হ্যাঁ, এই আমি জিজ্ঞেস করছি এইগুলোর কীরকম দাম?
এইগুলো নর্মালি আপনার 350 400 ওই রকম দাম সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বন্ধুরা, আমি তো আসল কথা এইখানে গাছ হয়তো আমি কিছু বিগিনিং গাছ কিনবো, যেহেতু আমি বিগিনার, তো আমি ওর থেকে যা জ্ঞান নিলাম সেটা আমার কাজে লাগবে। কেন আমি orchid করলেও এখনও পর্যন্ত কোনো অর্কিডের যা জ্ঞান নিয়েছি সবই হচ্ছে যাকে বলা হয় ইউটিউব বা ইসের থেকে একটা, তবুও নিজের ধারণা থেকে। তো একজন প্রথম কোনো একজন যে একটা ব্যাপকভাবে করছে তার সঙ্গে আমি মানে সাক্ষাৎ করলাম, এটা আমার কাছে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে সমৃদ্ধ হওয়ার একটা জায়গা। তো আবারও মনে করিয়ে দিই যে আমাদের অতনু কিন্তু স্পিসিস অর্কিডের সেলার কিছু কিছু ক্ষেত্রে, মানে খুব বলবো না যে খুব হাই সেলার, উনি যদি এক্সট্রা জিনিস, তো ও কিন্তু আপনারা চাইলে ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন।
না, যেটুকু এক্সট্রা হয় আর কি।
আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, ভিডিওটা আপনারা ওর ভিডিওতে ওর নাম্বার থাকবে এবং আমি ডেসক্রিপশানে ওর লিঙ্কটা দিয়ে দেবো, ওর পেজ লিঙ্ক, ওকেই ওর সঙ্গে ফলো করতে পারেন। আমি যেটুকুনি বলি, এটা একদম খোলাখুলি বলছি যে আপনারা যদি দূরে থাকেন, আসলে ভাল লাগবে, অবশ্যই ভাল লাগবে, কিন্তু অনলাইনেই নিন, গাছ নিয়ে অসুবিধা হবে না আশা করি। কিন্তু আসতে গেলে একটুখানি হয়তো আপনি তখন বলবেন অনেকটা ভেতরে, পরিবেশ খুব সুন্দর কিন্তু জায়গাটা একটু ভেতরে। এইটা তো মানে হচ্ছে হাইব্রিড নাকি?
হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড।
তো এইখানেই শেষ করলাম। আবার যদি ভবিষ্যতে আসি আরও জ্ঞান নেবো, এবার তো ফোনে জ্ঞান নেবো, এমনি নেবো না। তো আমিও কয়েকটা বিগিনিং নিয়ে নিই স্পিসিস। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।